আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুদ্ধবিরতি লঙ্ঘন করে লেবাননে হামলা ইসরায়েলের, নিহত দুইশত পঁয়তাল্লিশ। লেবাননে গত দুই বছর যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় দুইশো পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন পাঁচশত ষোলো জন। দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় ইসরায়েল ও হিজবুল্লাহ একটি যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছায়। লেবাননের সংবাদপত্র আন-নাহার এক প্রতিবেদনে জানিয়েছেন, যুদ্ধবিরতি চুক্তি ইসরায়েল বারবার লঙ্ঘন করেছেন। এই সময়কালে বৈরুতের উপশহর সহ লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলি বিমান ও ড্রোন হামলা চালানো হয়েছে, যার লক্ষ্য ছিল যানবাহন, সামরিক স্থাপনা এবং বেসামরিক অবকাঠামো। সবশেষ হামলাটি হয়েছে গত শুক্রবার আটই আগস্ট। এদিন সকালবেলা ইসরায়েলি সেনারা দক্ষিণ লেবাননের একটি মহাসড়কে একটি মোটর যানকে লক্ষ্য করে হামলা চালিয়ে একজনকে হত্যা করে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে ইসরায়েল লেবাননে সামরিক অভিযান শুরু করে, যা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে পূর্ণাঙ্গ যুদ্ধে রূপ নেয়। হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার এই যুদ্ধে চার হাজারের বেশি মানুষ নিহত এবং প্রায় সতেরো হাজার আহত হন। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় ওই বছরেরই সাতাইশে নভেম্বর থেকে যুদ্ধবিরতি চুক্তি হলেও ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে প্রায় প্রতিদিনই আক্রমণ চালিয়েছে। তাদের দাবি, তারা হিজবুল্লাহ গোষ্ঠীর কার্যকলাপকে লক্ষ্য করে হামলা চালিয়েছে।
যুদ্ধবিরতির অধীনে ইসরায়েলের ছাব্বিশ জানুয়ারির মধ্যে দক্ষিণ লেবানন থেকে সম্পূর্ণরূপে সেনা প্রত্যাহার করার কথা ছিল, কিন্তু তেল আবিব তা মেনে নিতে অস্বীকৃতি জানানোর পর সময়সীমা আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়। যদিও ইসরায়েল এখনও পাঁচটি সীমান্ত চৌকিতে সামরিক পরিস্থিতি বজায় রেখেছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Janatar Somoy TV. আল্লাহ হাফেজ।